আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সময় এই মুহূর্তে সাড়ে এগারোটা। সকালের পুঁজিবাজারে যদি বলি দেড় ঘন্টা লেনদেন, মাত্র দুইশো এগারো কোটি টাকার, আর ইন্ডেক্স তিরিশ পয়েন্টের মতো প্লাস। দুইশো এগারো কোটি টাকা আসলে খুবই, দুশো বিরাশিটা যদিও অ্যাডভান্স দেখানো হচ্ছে, আমি বলবো যে এটা এত মানে অ্যাডভান্স হলেও আপনার টপে যে স্টকগুলো সেটাখানে আমি আসতেছি, দশ পয়সা বিশ পয়সা বাড়িয়ে রেখে শেয়ারগুলোকে টপ করে রাখা হয়েছে। আর এখানে এখন পর্যন্ত যদি মিনিট চার্টটা আমি দেখি, সমান সমানই আছে, মানে বাইসেলটা সমান সমান আছে। খুব বেশি আশা কিছু করা উচিত হবে না আজকের দিনে, যেহেতু দুটো ওয়ার্কিং ডেজ পজিটিভ ছিল, আমার কাছে মনে হচ্ছে আজকে মার্কেট একটু স্লো যেতে পারে। হ্যাঁ, তারপরে এখান থেকে আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি বলে মনে করি। বাই সেলটা এখন সর্বশেষ যে সেল একটা সেল সিগন্যাল দিল, এটাও ভালো আমি বলবো না। খুব বেশি আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা নাই, মার্কেট ড্রাই হয়ে আছে, এটা আপনারা গত কয়েকদিন থেকে ড্রাই হয়ে আছে, সুতরাং এক্ষেত্রে আপনারা খুব বেশি অস্থির হওয়ার মতো কিছু নেই। যার কাছে যে স্টকগুলো আছে তারা সেই স্টকগুলো আপনারা ধরে রাখুন, এটাই হচ্ছে আমার কথা। সময় কথা বলবে আপনি কি করবেন। এখন হয়তো বিশ তিরিশ পার্সেন্ট লসে আছে, কোনো স্টক থাকতেই পারে, কিন্তু ইন্ডেক্স বাড়লে সেটা কিছুটা লস কিছুটা লস হলেও রিকভার হবে। এখন সেল করে দিয়ে আপনি যদি অন্য তিরিশ পার্সেন্ট লসে একটা স্টক সেল করে দিয়ে আপনি যদি আবার অন্য কোনোটাতে ঢুকেন, লাভ হবে না, কারণ মার্কেটে ভলিউম নাই। যতক্ষণ পর্যন্ত ভলিউম নাই ততক্ষণ পর্যন্ত আপনি যতই দৌড়াদৌড়ি করেন কোনো লাভ নাই, মার্কেটে ভলিউম হতে হবে। টপে যদি বলি আমি, টপে এই মুহূর্তে আছে ফার্স্ট ফাইন্যান্স অপ্রয়োজনীয়, N C C bank, first mutual fund আর ট্রাস্ট ইসলামী লাইফ। এই স্টকটা কিন্তু মোটামুটি আমি বলবো যে আপনার ভালোই, এই স্টকটাতে ভালোই ইয়ে আছে, স্মার্ট মানির একটা প্রভাব আছে বলে আমি মনে করি ট্রাস্ট ইসলামী লাইফে। নর্দার্ন এসআর মোটামুটি আছে। কতগুলো স্টক আজকে এই মুহূর্তে আছে হল্টেড অবস্থায়, আমি যদি বলি এই মুহূর্তে আট পার্সেন্ট যদি আমি ধরি তাহলে মাত্র দশটা স্টক আছে। ইবিএল এনআরবি এই ফার্স্ট এই স্টকটাতে স্মার্ট মানি প্রভাব আছে। লুজারে যদি আমি আসি এই মুহূর্তে লুজার হচ্ছে আপনার prime finance, Shampoo sugar mill, N B L, ঘুরে ফিরে ওই স্টকগুলাই আপনারা যে যেভাবে ফার্স্ট ফাইন্যান্সকে দেখতেছেন, আবার ঘুরে ফিরে আপনার প্রাইম ফাইন্যান্সও উল্টো দিকে কোনো লেনদেনে নেই, সব অফ। তো এই আর কি অবস্থা। সুতরাং এই ধরনের স্টকে কোনটা কখন কী আচরণ করবে বলা মুশকিল, এত দুর্বল স্টকের দিকে নজর না দেওয়াই ভালো। মুন্নু ফ্যাব্রিক্স ভ্যালুতে Trust Islami Life, Intech, Simtex, Khan Brothers, এগুলো মোটামুটি ভ্যালুতে আছে। ভলিউমে যদি আমি বলি, ভলিউমও B D Thai Food, Monno Fabrics, Simtex, Acmepal, Intech, আইএফআইসি। ট্রেডে হচ্ছে এই মুহূর্তে রূপালী লাইফ একসময় ভালোই প্লে করছে, খান ব্রাদার্স, ইনটেক, আনোয়ার, এই স্টকগুলো। শেয়ারের প্রাইস কিন্তু আজকে খুব বেশি বাড়তেছে না, এটা আপনারা মাথায় রাখবেন। খুব বেশি বাড়ার সম্ভাবনাও নাই। আসলে মার্কেট ড্রাই হয়ে আছে, মার্কেট নির্বাচনের দিকে তাকিয়েছে। সহজ, একবারে সহজভাবে যদি বলি, মার্কেট নির্বাচনের জন্য অপেক্ষা করতেছে। এটা তফসিল ঘোষণার পরও মার্কেট ঘুরতে পারে, নির্বাচনের পরও হতে পারে। আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই মুহূর্তে এই মার্কেটের এই লেনদেনে আপনারা ট্রেড করে খুব বেশি কিছু আশা করতে পারবেন না। আপনাদেরকে একটু লং টার্ম ছয় মাস এক বছরের হিসাব নিকাশ নিয়ে, কারণ ছয় মাস কমপক্ষে যদি ছয় মাসের হিসাব নিয়ে একটা স্টকে এন্ট্রি নেন, তাহলে এর ভিতরে নির্বাচনও হয়ে যাবে, সমস্ত কিছু ওকে, ভালো স্টকও থাকলেন, রিস্কও কম হলো, প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।